সামান্য একটু রুটি পরোটার জন্য কোন স্বামী স্ত্রীর মধ্যে ঝগড়া হয় বলো তো? তো আজকে সামান্য রুটি আর পরোটার জন্য আমার আর আমার হাজব্যান্ডের মধ্যে লেগে গেছে ঝগড়া। তো কি হলো না হলো পুরোটাই তোমাদের সঙ্গে শেয়ার করব, পুরো ভিডিওতে আমার পাশে থাকো। তো হ্যালো এভরিওয়ান, কেমন আছো সবাই? আমার নতুন একটু ভিডিওতে তোমাদের অনেক অনেক welcome. তো আজকে আমি নিয়ে চলে এসেছি আবারও রাতের রান্না। তো রাতে আজকে রান্না করব তড়কা, হ্যাঁ ডাল তড়কা করব, মানে ডিম তড়কা, আর করব রুটি। তো রুটি করার ইচ্ছে ছিল, রুটিটা খুবই আমার পছন্দ, তড়কার সঙ্গে খাওয়া মানে ভালো লাগে খেতে। কিন্তু আমার হাজব্যান্ড না, ওর ইচ্ছে পরোটা, ও বলছে পরোটা করো, আর আমার ইচ্ছে রুটি করো। তো এই নিয়ে একটুখানি মানে কথা কাটাকাটি হয়েছে যে তড়কা দিয়ে পরোটা কে খায়, তড়কা দিয়ে তো রুটিটাই সবাই খায়, ভালোবাসে। তো ওর পছন্দ মানে পরোটা আর কি, তেল জাতীয় জিনিস, ওই জন্য ওকে করে দিতে হয়েছে। তো এই যে তড়কার রেসিপি নিয়ে চলে এসেছি তোমাদের সঙ্গে আমি। তো তড়কাটা কে কীভাবে বাড়িতে বানাও আমি জানি না, আমি কিভাবে বানাই সেটা তোমাদের সঙ্গে আজকে আমি শেয়ার করব। আর আজকে আমি কোনো রকম বাটা মশলা ইউজ করব না, আজকে আমি পুরোটাই কুচনো মশলা ইউজ করব। তো ডিম তড়কার জন্য প্রথমেই আগে দুটো ডিম একটুখানি ভুজিয়া করে নিলাম, সামান্য একটুখানি লবণ দিয়ে। আর দুই রকমের ডাল আমি আগেই সেদ্ধ করে নিয়েছি, সকালবেলায় ভিজিয়ে রেখেছিলাম। তো তড়কার ডাল আর একটা ছিল খোসা সমেত মুসুর ডাল। তো তড়কার ডালটা একটু কম ছিল বলে আমি ওই মুসুর ডালটা সামান্য একটু দিয়েছি। তো তারপরে যে তড়কার রেসিপি নিয়ে পুরোপুরি চলে এসেছি। এখানে এই যে শুকনো লঙ্কা আর তেজপাতা ফোড়নে দিলাম সামান্য। তো এর উপরে আমি দিয়ে দেবো কুচিয়ে রাখা রসুন। হ্যাঁ, তো এখানে আমি রসুন, পেঁয়াজ, কাঁচা লঙ্কা, টমেটো সব কুচিয়ে রেখেছি। আদাটা আজকে আমি ইউজ করব না, আদাটা মানে আজকে ইচ্ছে করলো না একটু আদা ইউজ করি, ওই জন্য করলাম না। আদা কুচি করলেও ভালো লাগতো খেতে, তো দিইনি আজকে। তো সামান্য একটু রসুনটা দিয়ে আমি একটু সুন্দর করে মানে নেড়ে নিচ্ছি, যাতে রসুনের যে গন্ধটা ওটা চলে যায়। তারপরে দিয়ে দিলাম পেঁয়াজ। তো পেঁয়াজ আর কাঁচা লঙ্কাটা দিয়ে দেবো, দিয়ে একসঙ্গে খুব সুন্দর করে ভেজে নেব। পেঁয়াজ আর কাঁচা লঙ্কাটা খুবই সুন্দর করে ভাজতে হবে। আর রুটি করার জন্য আমি ময়দা মেখে রেখেছি সকালেই, যেহেতু কাজে যায় এসে আর অত তাড়াহুড়োতে হয় না, ওই জন্য ফ্রিজে মেখে রেখে গেছি যে এসে তড়কাটা করে নেবো আর রুটিটা করে নেবো, তাড়াতাড়ি হয়ে যাবে। তো ওই যে বরমশাই আবার রুটি খাবেন না, ওর জন্য আলাদা করে আবার এক্সট্রা করে ময়দা মাখতে হলো। আটা দিয়ে যেহেতু পরোটা হয় না, ওই কারণে হয়, কিন্তু ময়দার পরোটাটা বেশি ভালো লাগে খেতে, ওই জন্য। আর একদম ছাঁকা তেলে মানে পরোটা ভেজেছি। মানে আজকে আমি পরোটা করেছি না লুচি করেছি আমি নিজেই জানি না, ওই দুই রকম মিক্সড আর কি। যেহেতু ননস্টিক কড়াই, কড়াইটা অনেকটা মানে চ্যাপটা, তো এই কড়াইতে না লুচি ভাজা যায় না, অনেক তেল লাগে, ওই জন্য ওই আর কি লুচি পরোটা মিশিয়ে ভেজেছি। তোমরা পুরোটা দেখতে পাবে, একটু ওয়েট করো। তো এই যে তড়কা আমার ভাজাভাজি কমপ্লিট। তো পেঁয়াজটা ভাজার পরে টমেটো দিয়েছি, তার উপরে দিয়েছি হলুদ গুঁড়ো আর একটু সামান্য জিরের গুঁড়ো। তো এগুলো দিয়ে আর সামান্য লবণ দিয়েছি।
তো এগুলো দিয়ে খুব সুন্দর করে মশলাটা কষিয়ে নিলাম, ভাজা ভাজা হয়ে গেছে মশলাটা। এরপরে যে সেদ্ধ করে রাখা যে ডালটা, এটা দিয়ে দিলাম। এরপর দিয়ে দেবো পরিমাণ মতো জল। তো ডালে বেশ অনেকটাই জল লাগে, কেননা ডাল না তো ঠান্ডা হলে না একদম বসে যায় চাপ চাপ হয়ে, তো ভালো লাগে না। তরকা একটু হালকা মানে ঝোল ঝোল থাকে, ওটাই ভালো লাগে, হালকা মানে খুব একটা বেশি না, হালকা। তো এই যে দেখো আমি পরিমাণ মতো জল দিয়ে নিয়েছি। এরপর নুন মিষ্টি দিয়ে নেব, পরিমাণ মতো নুন চেক করে নেব আর নুনটা দেখে নেব। আর সামান্য একটু চিনিয়ে দেবো, মানে মিষ্টি মিষ্টি হলেই বেশ ভালো লাগে খেতে তরকা, তরকা <laughs> মানে ডাল তরকা আর কি। আর এই যে ভেজে রাখা যে ডিমটা, ওটাও দিয়ে দিলাম। ব্যাস তরকা আমার প্রায় কমপ্লিট। এরপরে একটু নাড়িয়ে ঠাড়িয়ে একটুখানি ফুটে গেলে নামিয়ে নেব। তরকা পুরোপুরিভাবে রেডি। তারপরে এদিকে আমি পরোটা বানাবো, পরোটার জন্য ময়দা মাখতে হবে। তো কে কীভাবে পরোটার ময়দা মাখো জানি না, আমি কিভাবে মাখি তোমাদের সঙ্গে আমি শেয়ার করছি। এই যে দেখো 500 গ্রাম ময়দা আছে এখানে, আমি পুরোটাই দিয়ে দিয়েছি। তো কিছু কনফিউজড হয়ে গেছি পুরোটা দেবো কি না, তারপর আমি দিয়ে দিই, মাখা থাকলে একটু রেখে দেবো ফ্রিজে, অন্য সময় করে খাওয়া যাবে। আর মেখে না সাথে সাথে করতে তখন আর ইচ্ছা করে না মাখতে, মানে ময়দা মাখতে আমার খুব বিচ্ছিরি লাগে, ভালো লাগে না। তো এই যে এর মধ্যে আবার পরিমাণ মতো লবণ আর চিনি দিয়ে নিয়েছি আমি, মিষ্টি মিষ্টি হবে পরোটাও। তো সব কিছু আমরা মিষ্টিটা একটু পছন্দ করি আর কি, ঝাল মিষ্টি সবই পছন্দ করি, খালি টকটা তেতোটা এই দুটো পছন্দ করি না। তারপর এই যে মানে মিডিলটা একটুখানি গর্ত করে ওর মধ্যে দিয়েছি তেল, হ্যাঁ সাদা তেল, আর তেলের ওপরে দিয়েছি জল। তাহলে কি হয় বলো তো, তেলের ওপরে যদি জলটা তোমরা দাও, দিয়ে যদি মিক্সড করো মানে ময়দাটা, তাহলে না পরোটাটা বা লুচি খুব সুন্দর মানে ক্রিস্পি হয়। ওই জন্য আমি এইভাবে করি। তো এই টিপসটা আমি দেখেছি একটা মানে রান্নার চ্যানেল থেকে। তো আমি কয়েকবার এটা মানে করেছি, করে দেখেছি না সত্যি টিপসটা আমার কাজে দেয়, ওই জন্য আমিও করি। তো এই যে দেখো ময়দাটা অল্প অল্প করে জল দিয়ে দিয়ে সুন্দর করে মাখিয়ে নিয়েছি আমি। এরপরে পরোটাগুলো ভেজে নেব। তো এই যে আমার এই লুচির মতো করে পরোটা বেলা, এক বড় করে বেলে 4 পিস করে কেটে নিয়েছি। এরপরে দেখো কড়াইতে বেশ খানিকটাই তেল দিয়েছি, মানে একদম বেশি করে তেল দিয়ে আর কি সেঁকা পরোটাগুলো। তো এই যে সুন্দর করে পরোটা এপিট ওপিট করে ভেজে নেব। তো বরমশাই দেখছে পরোটা ভাজি, ও তো খুব খুশি যে রুটি করছি না, মানে হালকা হালকা কথা কাটাকাটির পরেও ওর পছন্দের খাবারটা করছে, ও তো খুবই খুশি। তো ভাবলাম যে সারাদিন কাজবাজ করে কষ্ট করে আমার জন্যই তো, আর কার জন্য, আমার জন্য, সংসারের জন্য, ওর পছন্দটা মানে রাখবো না তো কারটা রাখবো, এটাই একটা মানে কথা। তো নিজেকে অনেক সময় এইসব মানে ছোটোখাটো এইসব ব্যাপারে একটুখানি স্যাক্রিফাইস করতে হয় যাতে বরমশাই একটু খুশি হয়, এই কারণে আর কি। আশা করি মানে আমি যে আমার মনে হয় সব মানে স্ত্রীরাই এরকমটা করে, বরের মুখে হাসি ফোটানোর জন্য নিজেরা সামান্য ছোটোখাটো বিষয়গুলো একটুখানি মানে ত্যাগ করে। তো এরকমই আমিও করলাম।
আজকে ওর পছন্দটাই আমিও খাই, দেখি কেমন লাগে তড়কা দিয়ে পরোটা। তো ভালোই লেগেছে খেতে, খারাপ লাগেনি, তোমরাও ট্রাই করে দেখতে পারো, ভালোই লেগেছে, খারাপ লাগেনি। তো আমি একে একে এই যে পরোটাগুলো খুব সুন্দর করে ভেজে নিচ্ছি। এরপরে ভাজাভাজি কমপ্লিট করে চলে যাব খেতে। মানে রাত বেশ অনেকটাই হয়েছে, এই ময়দা ফয়দা মাখতে থাকতে অনেকটাই রাত হয়ে গেছে। মানে কাজ থেকে বাড়ি আসতে আসতে 6:30, তারপর ফ্রেশ হতে, স্নান করতে, সন্ধ্যে মধ্যে দিতে 7টা 7:30 বেজে যায়। তারপর হয়তো একটু চাটা খেয়ে তারপর রান্নায় আসি। তো এই যে দেখো রান্না বান্না আমার পুরোপুরি কমপ্লিট। এরপরে চলে যাবো পুরোপুরি খেতে। এই যে বরের থালাটা সাজিয়ে দিচ্ছি, ও তো একটু সাজিয়ে গুছিয়ে পছন্দ করে খেতে। দিয়ে দিলাম পরোটা আর দিয়ে দিলাম তড়কা, ডিম তড়কা। তড়কাটা কত সুন্দর হয়েছে দেখতে, তাই না? দেখতেও যেমন হয়েছে খেতেও তেমন হয়েছে, দারুণ হয়েছে। এরকম কুচনো মশলায় তোমরা একবার খেয়ে দেখো রান্না করে, খুব ভালো হয় খেতে। এই যে এখানে আমিও নিয়ে নিয়েছি, আমি আর বাটি বাটিতে নিয়ে নিয়ে আমি থালাতেই নিয়ে নিয়েছি। বাঙালি থালা চেটে চেটে খাবো, এবার কি, এটা মানে এটাই ভালো লাগে।